জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের ধর ট্রেডিং টিপস ফেসবুক পেজে স্বাগত। তো আজকের দিনে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প, চারিদিকে শুধুমাত্র একটাই নজর ছিল, সেটা হচ্ছে আমাদের ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কখন কি করে তার উপরেই কিন্তু মার্কেট রিয়াকশান করছিল। আজকে আমাদের মার্কেট চলাকালীন এমন একটা খবর চলে আসে, যে খবরটা আসার সাথে সাথেই একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে বাজার একেবারে রকেট হয়ে যায়, সেটা প্রত্যেকেই দেখতে পেয়েছেন। নিফটি ফিফটিকে আমরা যদি দেখি তাহলে আজকে ওপেনিং যেখানে শুরু হয়েছিল তারপরে কন্টিনিউয়াসলি ডাউন ডাউন ডাউন, ঠিক তারপরে একদম নর্মাল চলছিল, একদম শেষ মুহূর্তে গিয়ে যেখান থেকে শুরু হয়েছিল সেটাকেও ক্রস করে কিন্তু ওপরে ক্লোজিংটা দিয়েছে আজকে। তাহলে নিশ্চয়ই এই এই রকম একটা চার্ট প্যাটার্ন তৈরি হওয়ার জন্য কোনো না কোনো পজিটিভ নিউজ নিশ্চয়ই আছে। সেই রকমই কিন্তু একটা খবর আজকে এসছে, যার কারণে বাজার কিন্তু একটা দারুণ রকেট মাত্রায় দৌড়েছে একদম শেষ মুহূর্তে। এবং গত পাঁচ দিনের চার্ট প্যাটার্নে আমরা যদি ফলো করি তাহলে একটা রেঞ্জের মধ্যেই ছিল নিফটি। তো আজকে শেষ সময় একদম সেম জায়গাতেই চলে এসছে। এবং গত এক বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তো অল টাইম হাই ওই ছাব্বিশ হাজার দুশো সামথিং এরকম কিছু ছিল। তো মোটামুটি প্রায় সেই কাছাকাছি চলে এসেছি আমরা। এবং তার সাথে সাথে আরও একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে পজিটিভিটি। আমাদের চারিদিকে পজিটিভিটি যে দেখতে পাচ্ছি, সেই পজিটিভিটিতে আরও একটা পজিটিভিটি আমি অ্যাড করি, তাতে এখন অনেক কিছু দেখতে পাচ্ছেন না চারিদিকে যে অনেক আইপিও আসার জন্য সেবির কাছ থেকে অ্যাপ্রুভাল নেওয়া হচ্ছে, তার মানে বাজারে প্রচুর আইপিও আসতে চলেছে। তো আইপিও কিন্তু নর্মালি বাজার যখন একদম স্টেবল হয়ে যায়, ঠিক তার নিজের ছন্দে ফিরে আসে, তখন কিন্তু সমস্ত কোম্পানিগুলো চায় তাদের আইপিওটা লিস্টিং করতে। তার কারণ তখন সবাই আইপিওটা নেওয়ার জন্য আগ্রহ দেখা দেখায়, যার কারণেই কিন্তু আইপিওগুলো হাই মার্কেটেই লিস্টিং হয়। তো আপাতত মোটামুটি আমরা ছাব্বিশ হাজারের লেভেল আর সামান্য কিছু বাকি আছে টাচ করতে। আশা করছি আপাতত তো ওপরের দিকেই যাচ্ছে মার্কেট। আমরা এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তো নিচে যতটা এসেছিলো ধীরে ধীরে রিকভারি করছে। তো দেখা যাক কতদিনে আবার সেই পুরনো লেভেল টাচ করে এবং তাকে অল টাইম হাইকে আবার ক্রস করে, সেটাই আমরা দেখব। তো যাই হোক, এই যে যে চার্ট প্যাটার্নটা তৈরি হলো আজকে, নিচ থেকে ঘুরে সেম রেঞ্জের মধ্যে থেকে লাস্ট ফিনিশিংয়ে একটা ইউ, এটা কমপ্লিট করলো, এর পেছনে যে কারণটা, কি কারণ, কি এমন খবর আসলো, সেই খবরটাই দেখাই। তো ডোনাল্ড ট্রাম্প একটা ট্যারিফের ঘোষণা করেছিল বেশ কিছুদিন আগে, ঠিক তার কিছুদিন পরেই আবার ট্যারিফটাকে নব্বই দিনের জন্য পজ করে দেয়। তো ট্যারিফটা আপাতত পজ করা আছে। এবার এর মাঝখানে কি হয়, এর মাঝখানে অনেক মানে অভিজ্ঞ ব্যক্তিজনেরা, যারা আর কি সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন, সমস্ত আইন কানুন, সমস্ত নিয়ম কানুন, এ সমস্ত সব কিছুই জানেন, এরা অনেকজন মিলে এই ট্যারিফের, রেসিপ্রোকাল ট্যারিফের এগেনস্টে একটা মামলা করে আদালতে, এবং সেই মামলার আজকে রায় দেয় আদালত। তো সেই রায়টাতে আসে, এই যে দেখতেই পাচ্ছেন, U S update, Trump tariff blocked by federal trade court. তার মানে কোর্ট থেকে এই যে ট্যারিফ, যেটা ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ট্যারিফ বলছে, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে, মানে এরকম কোনো ট্যারিফ প্ল্যান করা যাবে না। তো এর এগেনস্টে ডোনাল্ড ট্রাম্পের কাছে আদালতও জানতে চেয়েছে। তো আদালত তখন কি বলেছে, এই সরি ডোনাল্ড ট্রাম্প তখন আদালতকে একটা মানে অন্যরকম একটা কারণ দেখিয়েছে। যেমন এই যেমন ধরুন এই ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ, এই এই কারণ দেখিয়েছে। মানে উনি আদালতকে বলছে যে আমি এই ইন্ডিয়া আর পাকিস্তানের যে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছিল তার মাঝখানে ঢুকলাম, ঢুকে গিয়ে তাদেরকে পুরো ভয় দেখালাম যে এই যদি আপনারা এই যুদ্ধটা না থামান তাহলে কিন্তু আপনাদের ওপর বড় সড়ো ট্যারিফ বসানো হবে, যার কারণে কিন্তু এবং এই যে ওদের যুদ্ধটা এটা নিউক্লিয়ারের পর্যন্ত চলে গেছিলো। তো সেখানে আমি যদি ইন্টারফেয়ার না করতাম, সেই ট্যারিফের হুমকিটা না দেখাতাম, তবে কিন্তু তারা এই মানে অনেক বড় কিছু হতে পারতো। তো সেই জিনিসটা আমি কিন্তু এই এই ট্যারিফের চক্করে শান্ত করেছি। তো একদম ইল মানে এই কথাটার কোনো লজিকই নেই আদালতে। মানে আদালত বলছে আপনার এই কথাটার সাথে ইউএসের কোনো মিল পাওয়া যাচ্ছে না, যে ইউএসের এতে সুবিধা কী আছে, কী কারণে আপনি নিলেন। তো এই ট্যারিফটা আনতে গেলে অনেক কিছু নিয়মকানুন আছে, যে মানে ট্যারিফ আনতে পারে, না আনার কিছু নেই, তো আনতে গেলে কিছু নিয়মকানুন আছে। সেটা হচ্ছে এই যেমন আমাদের পার্লামেন্ট হয়, সেরকম ইউএসএও পার্লামেন্ট আছে, সেখানেও বিরোধী পক্ষ আছে, তো সেখানে ভোটাভুটি করতে হবে, সবাইকে ব্যাপারটা জানাতে হবে। আর ডোনাল্ড ট্রাম্প কী করেছে, এটা নিজে একা কিন্তু সমস্ত ডিসিশন, মানে উনি যেটা বলেছে সেটাই ফাইনাল।
অ্যাকচুয়ালি জোর জবরদস্তি একটা ব্যাপার। তো সেই আইন কানুনটা মেনটেন করে উনি কাজ করেননি, যার কারণে ট্যারিফটাকে পুরোপুরিভাবে বাজেয়াপ্ত করা হয়েছে। এবার এর এগেনস্টে কী হবে? যেমন আমাদের কোনো মামলা হলে কী হয়, আমরা প্রথমে নর্মাল আমাদের কোর্টে মামলা করি, তারপরে সেখান থেকে ঠিকঠাক না হলে হাইকোর্টে, হাইকোর্টেও ঠিকঠাক বিচার না হলে তখন লাস্ট সুপ্রিম কোর্ট। তো ইউএসএতেও এরকম ব্যবস্থা আছে। এবার ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প সরকার হায়ার কোর্টে যেতে পারে, তারপরে সেখানেও যদি বিচার ঠিকঠাক না হয় সুপ্রিম কোর্টেও যেতে পারে। তো সমস্ত রাস্তাই খোলা আছে। তো আপাতত এই যে টোটাল ট্যারিফটা, এই ট্যারিফটা কি আপাতত মানে পুরোপুরিভাবে শেষ হয়ে গেল? না, শেষ কিন্তু নয়, রাস্তা এখনও খোলা আছে। মানে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে যে আমরা এরপরে হায়ার হাইকোর্টে যাব, যেটা বলতে চাইছি বুঝতে পেরেছেন আশা করি। তারপরে চাইলে সুপ্রিম কোর্টেও যাব, কিন্তু এই ট্যারিফ আমরা বন্ধ করছি না, মানে এই ব্যাপারটা চলবে। তাহলে এখনও কিন্তু একটা মোটামুটি একটা ধোঁয়াশাই থেকে গেল আর কি, পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হলো না। তো যখনই এই সেম খবরটা চলে আসে, আমাদের মার্কেট তো একদম নর্মাল চলছিল, তারপর রকেট হয়ে যায়। তার মানে এটা ইনভেস্টারদের একটা পক্ষে কথা হলো। তার মানে মার্কেট যে নেগেটিভিটিতে ছিল সেই নেগেটিভিটিটা একটা পজিটিভিটি, পজিটিভ নিউজ চলে আসলো মার্কেটে। পজিটিভ নিউজ চলে আসলে সেখানে একদম স্পাইক দেখা গেল। এবার তার সাথে সাথে আরও একটা জায়গায় স্পাইক দেখা গেছিলো, আপাতত এখন সেটা শান্ত হয়ে গেছে, সেটাও একটু দেখাই। তো আমি এখন চলে এসেছি ডাউ জোন্সের ফিউচারে। তো ডাউ জোন্সের ফিউচারে তিরিশ মিনিটের একটা ক্যান্ডেল স্টিক খুলেছি। এবারে দেখুন ক্যান্ডেল স্টিকটা এই জায়গাটা ফলো করুন, এই জায়গাটায় দুখানা বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখা গেছে। ঠিক আমাদের মার্কেট যখন বড় বড় ক্যান্ডেল দেখালো সেই রকমই ক্যান্ডেল তৈরি হয়েছে এখানে। তার মানে ডাউ জোন্সের ফিউচারেও কিন্তু পজিটিভ সিগন্যাল সেখানে দিয়েছিল। তারপরে আবার এই ডোনাল্ড ট্রাম্প যখন আবার বললো যে আমরা শান্ত থাকছি না, এরপরে ব্যবস্থা নেবো, তারপরে ধীরে ধীরে একটু নেগেটিভিটি, এবং তার সাথে সাথে আরও একটা কারণ আছে যার কারণে মানে এই যে উপরে উঠেছিল, তারপরে নর্মালি ছিল, তারপরে নেক্সট আবার একটা খবর চলে আসে, যার কারণে আবার একটা নেগেটিভ নিউজ তৈরি হয় ইউএসের জন্য ইউএসের জন্য। এবার সেই নিউজটা কী সেটাও আপনাদের একটু দেখাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। তো আজকের ডেটটা কত? উনতিরিশে মে দু হাজার পঁচিশ, এবং এটা কারেন্সি ইউএসডি এবং কান্ট্রি ইউনাইটেড স্টেট। তাহলে এটা একটা ডাটা, একটা ডাটা চলে আসে ঠিক ওই সন্ধে সাড়ে পাঁচটা ছটা নাগাদ, ঠিক আছে। এবং তারপরেই ওই ডাউ জোন্সের যে ক্যান্ডেলটা দেখতে পেলেন ফিউচারের, তাতে একটা রেড সিগন্যাল দেখা গেছে। এখন আপাতত ইউএস মার্কেট ওপেন হয়ে গেছে, আমি সেটাও আপনাদের সামনে দেখাচ্ছি। তো ডাটাটা কি? ডাটাটা হচ্ছে G D P data. G D P data negative zero point two percent negative, তবে সবুজে দেখাচ্ছে। কেন দেখাচ্ছে সবুজে? তার কারণ হচ্ছে প্রিভিয়াস ডাটা ছিল two point four percent previous, যেটা পজিটিভ ডাটা ছিল। তারপরে মানে আগের আগের মাসে। এবার এই যে এখন যে ডাটাটা আজকের দিনে এসছে, সেই ডাটাটা এক্সপেকটেশন কত ছিল? Zero minus zero point three percent. সেখানে মাইনাস জিরো পয়েন্ট থ্রি থেকে মাইনাস জিরো পয়েন্ট টু এসছে, মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট কম এসছে। তার মানে ডাটা অনুযায়ী রেজাল্টটা কি ঠিক না ভুল? তো ডাটা অনুযায়ী রেজাল্টটা পজিটিভ, কিন্তু আবার দেখতে গেলে নেগেটিভ। কেন নেগেটিভ? কারণ জিডিপি ডাটাটাই এসছে নেগেটিভে, সমস্ত কিছু এই ডোনাল্ড ট্রাম্পের চক্করে পড়ে। তো প্রিভিয়াস ডাটা যদি আমরা দেখি, তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে zero point minus zero point three percent expectation ছিল, এসছে minus zero point two percent. Previous data কত ছিল? প্রিভিয়াস ডাটার এক্সপেকটেশন কত ছিল? প্লাস এটা জিরো পয়েন্ট টু পার্সেন্ট, সেখানে মাইনাস এসেছিলো, মানে আগের ডাটাটা যথেষ্ট নেগেটিভ ছিল। সেই তুলনায়, মানে আগের তুলনায় ডাটাটা এখন আপাতত কিছুটা হলেও পজিটিভ। তবে মার্কেট তার রিয়াকশান দেখিয়ে দেয়, ডাটাটা রিয়াকশান মার্কেট পজিটিভ নিল না নেগেটিভ নিল, তার রিয়াকশান তো আমরা ইউএস মার্কেটে গেলেই দেখতে পারবো। এবং পরপর আমরা দেখতে পাচ্ছি লাস্ট দুটো মাস ডাটা নেগেটিভ নেগেটিভ। এবার এই ব্যাপারটা আমি আগেও বলেছিলাম এর আগে। এবার দেখুন এটা এখন কোয়ার্টার ওয়ান কোয়ার্টার ওয়ান, তাহলে এপ্রিল, মে এবং জুন এই তিনটে মাসের ডাটা হচ্ছে কোয়ার্টার ওয়ান। তিনটে মাস মিলিয়ে প্লাস মাইনাস করে টোটাল যা হিসাব দাঁড়াবে এভারেজ, সেটা যদি নেগেটিভ হয় তাহলে একটা কোয়ার্টার নেগেটিভ চলে গেল জিডিপি। আচ্ছা, নেক্সট হচ্ছে আবার যখন তিনটে মাস মিলিয়ে জিডিপি ডাটা আসবে, তখন সেই তিনটে মাস মিলিয়ে কোয়ার্টারলি হিসাব হবে, সেখানেও যদি মাইনাস গিয়ে দাঁড়ায় তাহলে সেই কান্ট্রি মোটামুটি রিসেশনে চলে গেল বলে অনুমান করা হয়। আপাতত সেই রকম সিচুয়েশান তৈরি হয়নি, তবে ডোনাল্ড ট্রাম্প যা শুরু করেছে তাতে সেই রকম সিচুয়েশান তৈরি হওয়ার না হওয়ার কোনো কিছুই নেই।
এইবারে এই যে এই ডাটাটা আপাতত এই এই ডাটা অনুযায়ী পজিটিভ, কিন্তু এ এটা পজিটিভ রিয়াকশান দেখাচ্ছে মার্কেট না নেগেটিভ রিয়াকশান দেখাচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। তো আমি চলে এসেছি ডাউ জোন্সে। ডাউ জোন্স এখন রানিং আছে আপাতত, তো মোটামুটি প্রায় গ্রিন গ্রিন দেখতে পাচ্ছি। তো ডাউ জোন্সের ওপেনিংটা পজিটিভই হয়েছিল, তারপরে সামান্য পজিটিভ হয়ে নেগেটিভ হয়ে যায়, নিচের দিকে আসে। এখন একটু ভলিটাইল চলছে, তো মাঝরাত পর্যন্ত চলবে ট্রেডিং সেশন, দেখা যাক নিচের দিকে আসে না উপরের দিকে যায়, সেটা আমাদের দেখতে হবে। তো মোটামুটি তো ইউএস মার্কেট দেখে ডাটা অনুযায়ী যেটা বলা যাচ্ছে সেটা নর্মাল, না না বেশি নেগেটিভ না খুব একটা পজিটিভ দেখাচ্ছে, তো ডাটাটা নর্মাল দেখাচ্ছে, ঠিক আছে। এবং ওই ডাউ জোন্সের ফিউচারে যতটা রিকভারি হয়েছিল ফিউচারে ততটা নেগেটিভ হয়ে গেছে, এখন আবার ধীরে ধীরে রিকভারি করছে, যেহেতু U S U S market opening হয়ে গেছে। এইবার এই টোটাল ব্যাপারটা তো বললাম, এবার আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য কি? তো শুনুন, ইন্ডিয়ান মার্কেটের জন্য আগামীকালের দিনটাও একটা বড় সড়ো দিন। কারণ আগামীকাল আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য বড় সড়ো দিন কেন? আমাদের ইন্ডিয়ান মার্কেট যখন ক্লোজ হয়ে যাবে, ঠিক ক্লোজ হয়ে যাওয়ার পরেও আমাদেরও একটা কিন্তু জবরদস্ত খবর আসবে, এটা বলতে পারি। তো কি সেই খবরটা সেটাও আপনাদের দেখানোর চেষ্টা অবশ্যই করব, তো আপনারাও নজরে রাখবেন, অবশ্যই সেটাও চেক করবেন কি আসলো। এবার যেহেতু আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর খবরটা আসবে, সুতরাং মার্কেটের প্রতি তার রিয়াকশান দেখতে পাবো না আমরা, ঠিক আছে। তাহলে তার রিয়াকশান কবে দেখা যাবে? ঠিক আগামী সোমবার দিন কিন্তু তার রিয়াকশান দেখা যাবে, বোঝা গেল? এবার দেখুন কি ডাটা আসতে চলেছে। তো দেখুন আগামীকাল কত তারিখ? তিরিশে মে দু হাজার পঁচিশ, আমাদের কোয়ার্টার ফোর, ঠিক আছে। কোয়ার্টার ফোরের কী ডাটা আসতে চলেছে এখানে এখানে আসবে আগামীকাল বিকেল চার চার ঘটিকা, চারটের চারটে নাগাদ, চারটের কিছু সামান্য পরে। তো আমি সেই টাইমে যদি অ্যাভেলেবেল থাকি আমি টেল ইয়েতে দিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের, তো সেটা ফলো করে নেবেন। যাই হোক, তো প্রিভিয়াস ডাটা কত ছিল? Six point two percent. মার্কেটের এক্সপেকটেশন কত আছে এখন? ডাটাটা এক্সপেকটেশন কিন্তু যথেষ্ট high, six point seven percent. তার মানে আমাদের জিডিপি ডাটা অনুমান করা হচ্ছে যে আগের তুলনায় যথেষ্ট ভালো আসবে, অনুমান করা হচ্ছে আপাতত। ডাটা এখনও আসেনি, আসবে হচ্ছে আগামীকাল চারটে চারটের পর, ঠিক আছে। তাহলে অনুমান যেটা আছে সেটা কিন্তু যথেষ্ট হাই। এবারে এই অনুমানের ভিত্তিতে ডাটাটা কী আসে, সেটা পজিটিভ আসে না নেগেটিভ আসে সেটা আমরা দেখব এবং মার্কেটের রিয়াকশান দেখব আগামী সোমবার। প্রিভিয়াস ডাটাগুলো আমরা যদি ফলো করি একটু, তাহলে ফেব্রুয়ারি মাসে কোয়ার্টার থ্রিতে কত ছিল? Six point three percent expectation ছিল, এসছে কত? সিক্স পয়েন্ট টু পার্সেন্ট, সামান্য সামান্য নেগেটিভ। তবে তুলনামূলক জিডিপি গ্রোথ আমাদের ভালো আছে। তার আগের নভেম্বরের যে ডাটাটা ছিল সেটা কিন্তু যথেষ্ট মারাত্মক ডাটা ছিল, six point five percent expectation ছিল, সেটা এসেছিলো ফাইভ পয়েন্ট ফোর, এবং তার আগের ডাটাটাও সামান্য কিছু নেগেটিভ ছিল। তার মানে পর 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 লাস্ট তিনটে ডাটা আমরা কিন্তু নেগেটিভিটি পেয়েছি এবং তুলনামূলক প্রিভিয়াস ফেব্রুয়ারি কোয়ার্টার থ্রির যে ডাটাটা সেটা তুলনামূলক অনেকটাই বেটার। এইবারে কোয়ার্টার ফোরের যে ডাটাটা আসবে সেই ডাটাটা আরও বেটার অনুমান করা হচ্ছে। তো সেই অনুমানের ভিত্তিতে ডাটাটা কী আসে আগামীকাল আমরা দেখব এবং দেখে তার রিয়াকশান মার্কেটে দেখতে পারবো। তো দেখুন, এই আগস্টে নেগেটিভ ডাটা এসছিলো, তারপরে নভেম্বরে নেগেটিভ ডাটা এসেছিলো, মানে কোয়ার্টার ওয়ান কোয়ার্টার টু, তারপরে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি নিচে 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 যাচ্ছিলো। কারণ এই সমস্ত ডাটা, এই মেন এই ডাটাটা দেখেই কিন্তু ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার তারা কিন্তু ইনভেস্ট করে যে কোনো মার্কেটে। কারণ যে কান্ট্রিতে জিডিপি গ্রোথ যেমন আছে সেই কান্ট্রিতে তারা কিন্তু সেইভাবেই টাকা ইনভেস্ট করবে। ইন্ডিয়া কিন্তু একটা গ্রোয়িং কান্ট্রি। আপাতত আমরা ইন্ডিয়া এখন চতুর্থ নম্বরে চলে এসেছি, যেটা সবাই জানেন, আর ওটা নতুন করে বলছি না। তো জিডিপি গ্রোথ আমাদের যথেষ্ট ভালো এবং ফিউচারে গিয়ে ইন্ডিয়ারও প্রচুর গ্রোথ আছে। সুতরাং এই জিডিপি ডাটাটা আগামীকাল কী আসবে সেটাও আমরা দেখব। মার্কেটের অনুমান করা হচ্ছে যে যথেষ্ট ভালো আসবে, সেই অনুযায়ী কতটা কী আসে সেটাও আমরা দেখার চেষ্টা অবশ্যই করব। তো নজর রাখবেন, আপনারাও সবাই ফলো করবেন, এটাই বলবো। আচ্ছা, এক মিনিট একটু এফআইএস ডিআইএস এর ডাটাটা দেখিনি। আজকের দিনে দাঁড়িয়ে উনত্রিশে মে এফআইএস আমরা দেখছি আটশো চুরাশি কোটি টাকার নেট বাইং করেছে এবং ডিআইএস চার হাজার দুশো ছিয়াশি কোটি টাকার নেট বাইং করেছে। তো এফআইএসের আজকে ভলিউমটা বেশ ভালোই ছিল, কুড়ি হাজার তিনশো চুরানব্বই কোটি সেল এবং একুশ হাজার দুশো আটাত্তর কোটি বাই। ডিআইএস আট হাজার পাঁচশো উনষাট কোটি সেল এবং বারো হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি বাইং। তাহলে দুতরফেই আজকে কিন্তু আমরা নেট বাইং দেখেছি। তো যাই হোক, এফআইএসের টুকটাক টুকটাক বাইং চলছে, তবে সেই তুলনায় বড় মাত্রায় বাইংটা সেইভাবে দেখা যাচ্ছে না। এবার জিডিপি ডাটাটা আগামীকাল যেটা আসছে সেটা six point seven percent expectation করা হচ্ছে। যদি সেই ডাটাটা সেরকম চলে আসে তাহলে সেটা কিন্তু অবশ্যই হবে একটা ধামাকেদার ডাটা, এটুকু বলতে পারি। ঠিক আছে, তো নজরে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।